জীবন বাঁচাতে এভাবেই বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি সদস্যদের পায়ে ধরে আর্জি জানাচ্ছিলেন ধরাপড়া ভারতীয় দুই বিএসএফ সদস্য। কয়েক মাস আগেও যে বিএসএফ এর সদস্যরা বাংলাদেশিদের গোনায় ধরত না, তারাই এখন সমীহ করা শুরু করেছে।
বাংলাদেশের কৃষককে অপহরণ করতে এসে ধরা খাইলো বিএসএফ। আর ধরা খায় কি অবস্থা, বিএসএফ এবার বিজিবির পা ধরে মাপ চাচ্ছে। আপনারা দেখেন, বিষয়টা দেখলে খুবই ভালো লাগবে। দেখেন পা ধরে পা ধরে আছে, মাফ কইরা দাও ভাই, মাফ কইরা দাও, মাফ কইরা দাও। এই হলো অবস্থা, এই যে দেখেন অবস্থা। আমি আমাদের ওষুধ কাজে লাগছে।
কি অপরূপ দৃশ্য! অস্ত্রধারী বিএসএফ সদস্য বাংলাদেশ বর্ডার গার্ডের এক সদস্যের পা ধরে কান্নাজড়িত কণ্ঠে ক্ষমা প্রার্থনা করছে। এমন দৃশ্য একসময় কল্পনাতেও আসেনি, অথচ এটি এখন বাস্তব।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ ও দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, কিছুক্ষণ আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও দেখতে পেলাম। সেই ভিডিওটি দেখে আমি অনেক শান্তি পেলাম, অনেক মজা পেলাম, অনেক আনন্দ পেলাম বলতে পারেন আপনারা। ভিডিওটি ছিল প্রাণ বাঁচাতে বিজিবি সদস্যর পায়ে ধরে মাপ চাইছে বিএসএফ সদস্যরা। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারতীয় বিএসএফ এতদিন পাখির মতো গুলি করে বাংলাদেশিদেরকে হত্যা করেছে, মেরেছে। এখন সেই বিএসএফরা তাদের সেই দাপট আর দেখাতে পারছে না বর্ডার গার্ডে। বাংলাদেশ ভারত সীমান্তে এখন বিএসএফের দাপট আর নেই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, প্রাণ বাঁচাতে বিএসএফ সদস্যরা বিজিবি সদস্যের পায়ে ধরে মাপ চাইছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি দেখলেও আপনারা অনেক খুশি হবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিএসএফ সদস্যরা যখন বাংলাদেশের মধ্যে প্রবেশ করে বাংলাদেশি একজন কৃষককে হেনস্থা করার চেষ্টা করে এবং তখনই কিন্তু বিজিবি সদস্যরা গিয়ে সেখানে বিএসএফ সদস্যদের প্রতিহত করে এবং তাদেরকে উচিত শিক্ষা দেয়। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া বিএসএফ সদস্যের বিজিবির পা ধরে মাপ চাওয়ার ভিডিওটি দেখে আসি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন আপনারা পুরো ভিডিওটি জুড়ে আমাদের।
জীবন বাঁচাতে এভাবেই বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি সদস্যদের পায়ে ধরে আর্জি জানাচ্ছিলেন ধরাপড়া ভারতীয় দুই বিএসএফ সদস্য। কয়েক মাস আগেও যে বিএসএফ এর সদস্যরা বাংলাদেশিদের গোনায় ধরত না, তারাই এখন সমীহ করা শুরু করেছে।
সম্প্রতি ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর দুই সদস্য অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু স্থানীয়দের প্রচেষ্টায় উল্টো তারাই ধরা পড়েন এবং সেখানে চলে আসেন বিজিবির সদস্যরা। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক ও মানবাধিকার কর্মী জুলকারনাইন সায়ের খান তার ফেসবুক পেজে এই ঘটনার ফুটেজ প্রকাশ করেন। সেখানে বিস্তারিত লিখেছেন তিনি। তিনি জানান, এ ঘটনা জানতে পেরেই দ্রুততার সাথে ঘটনাস্থলের নিকটবর্তী ক্যাম্প থেকে বিজিবির সদস্যরা ছুটে আসেন। সায়ের জানান, সাধারণ জনতা ও বিজিবি সদস্যরা এভাবেই অস্ত্রসহ ধরে ফেলে দুই বিএসএফ জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা তৈরি করেছে। পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা পালানোর পর থেকে ভারতের চোখে চোখ রেখে কথা বলছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী। কোন কোন সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাঁধ ও কাঁটাতারের বেড়া নির্মাণ করতে চেয়েছিল বিএসএফ, কিন্তু বিজিবির বাধায় তা করতে পারেনি। এমনকি সীমান্তে বাংলাদেশি কৃষকদের আতঙ্কে রাখতে কাঁটাতারের বেড়ায় সন্দেহজনক বোতল ঝোলানোর মতো কাজও করেছে বিএসএফ সদস্যরা। আর নিরীহ বাংলাদেশিদের উপর পশুর মতো গুলি করে হত্যা তো থামছেই না। অন্যদিকে পাকিস্তান ও চীন সীমান্তে চরম চাপের মুখে রয়েছে ভারতীয় বাহিনীর সদস্যরা। বিএসএফ সদস্যদের প্রতি তীব্র ক্ষোভ ঢালছেন নেটিজেনরা। তবে এই মুহূর্তে দুই বিএসএফ সদস্যকে ক্ষমা করে তাদের দেশে ফিরিয়ে দিয়ে মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বর্ডার গার্ড বাংলাদেশ।
বাংলাদেশের কৃষককে অপহরণ করতে এসে ধরা খাইলো বিএসএফ, আর ধরা খায় কি অবস্থা, বিএসএফ এবার বিজিবির পা ধরে মাপ চাচ্ছে। আপনারা দেখেন, বিষয়টা দেখলে খুবই ভালো লাগবে। দেখেন পা ধরে পা ধরে আছে, মাফ করে দাও ভাই, মাফ করে দাও, মাফ করে দাও। এই হলো অবস্থা, এই যে দেখেন অবস্থা। আমি আমাদের ওষুধ কাজে লাগছে, ওষুধ কাজে লাগছে। আমরা বলেছিলাম সমস্যাটা কোথায়, সমস্যা কোথায়? আমরা যে আমাদের বিজিবিকে বেতন দেই, অস্ত্র কেনার জন্য টাকা দেই, রেশন দেই, কাজে লাগে না কেন? আমরা সেই প্রশ্নটা, যে সমস্যাটা কোথায়? এই যে আজকে দেখছেন কৃষকদের হাতে ধরা খেয়েছে বিএসএফ, কৃষকদেরকে অপহরণ করে নিয়েছে। সেই অপহরণ করতে আইসা কট খাইছে। বিএসএফ কিন্তু নিয়মিতভাবে এই অপহরণটা করে, বাংলাদেশের ভিতরে ঢোকে, কৃষিকাজে বাধা দেয়, ক্ষেত খামার করতে বাধা দেয় এবং কৃষকদেরকে ধরে নিয়ে যায়। শুধু তাই না, বাংলাদেশের অভ্যন্তরে থাকা গরু তারা চুরি করে নিয়ে যায়, ছাগল চুরি করে নিয়ে যায়। এরা আজকে বড় বড় কথা বলে। আজকে এরকম পা ধরে কেন মাপ চাইলা? তোমাদের কাছে জিজ্ঞাসা করছি, পা ধরে মাপ চাইতে হলো কেন? আমরা তো পারতাম ঠুস করে দুটো গুলি করে দিতে, আমরা করি নাই, কারণ আমরা মানুষ। আমরা জানি সীমানা লঙ্ঘনের জন্য মানুষ হত্যা করতে হয় না, প্রচলিত আইন বিচার আছে, এবং আমরা সেটাই করেছি। যথাযথ ব্যবস্থা নিয়ে আবার বিএসএফ কে ভারতের কাছে আমরা হস্তান্তর করেছি।
এটা হলো আমাদের স্টাইল। আমরা যে মানবিক, নৈতিক, ভদ্র, সভ্য, তার একটা প্রমাণ। আজকে পা ধরে মাপ চাচ্ছ কেন? আমাদের বাংলাদেশের নাগরিকরাও এরকম ভাবে তোমাদের সাথে ঘটনা ঘটে, তোমরা মেরে ফেলো। আমি বিজিবিকে বলবো, সারা বাংলাদেশ আপনাদের সাথে আছে। আমাদের কৃষকরা কাস্তে নিয়ে আপনার পাশে দাঁড়াবে, কোদাল নিয়ে আপনার পাশে দাঁড়াবে। আপনারা সঠিক দায়িত্ব পালন করেন, আর পিছু তাকানোর সুযোগ নাই। আমরা আমাদের জায়গা থেকে আমাদের শক্তিমত্তা দেখাবো, আর যদি দেখাতে পারি তাহলে এইভাবেই বিএসএফ পায়ের তলে এসে ক্ষমা চাইবে। ওরা খুনি, খুন করেছে নির্মমভাবে, নারী শিশু কাউকে বাদ যায় নাই। ছোট্ট বাচ্চা স্বর্ণা দাসকে হত্যা করেছে। কিভাবে কিভাবে হত্যা করেছে? সাতাশ জন শিশুকে হত্যা করেছে। এতটুকু নিষ্ঠুর এরা। আমরা জিজ্ঞাসা করেছিলাম, ভারতের আশেপাশে আরো দেশ আছে, নেপাল, ভুটান, চীন, পাকিস্তান, আফগানিস্তান, এইসব দেশে হত্যা করতে পারে না, আমার দেশে কেন করে? আমরা সঠিক ব্যবস্থা যদি নিতে পারি, এভাবেই পা ধরে মাপ চাইবে বিএসএফ। এটাই আজকে বলছি।
কি অপরূপ দৃশ্য! অস্ত্রধারী বিএসএফ সদস্য বাংলাদেশ বর্ডার গার্ডের এক সদস্যের পা ধরে কান্নাজড়িত কণ্ঠে ক্ষমা প্রার্থনা করছে। এমন দৃশ্য একসময় কল্পনাতেও আসেনি, অথচ এটি এখন বাস্তব। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও যেন সীমান্ত রাজনীতির পালাবদলের জীবন্ত প্রমাণ। দীর্ঘ পনেরো বছর ধরে বাংলাদেশ ভারত সীমান্তে দাপট দেখিয়ে আসছিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। নিজেদের একচ্ছত্র কর্তৃত্ব বজায় রাখতে নানা সময় বাংলাদেশি কৃষক ও সীমান্তবাসীদের উপর চালিয়েছে নিপীড়ন, কখনো গুলি, কখনো অপহরণ, কখনো নির্যাতন। তবে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশ ফ্যাসিবাদী সরকারের পতনের পর বদলে যায় দৃশ্যপট। সীমান্তে বুক চিতিয়ে দাঁড়ায় বিজিবি, পিঠ দেখানোর যুগ শেষ। সাম্প্রতিক এই ঘটনাটি সেই বদলে যাওয়া বাস্তবতারই প্রতিচ্ছবি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, দুই বিএসএফ সদস্য সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে এক কৃষককে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তবে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিজিবির একটি দল। হাতে নাতে ধরা পড়ে বিএসএফ সদস্যরা। আর এরপরই দৃশ্যটি ঘটে, বিজিবির পা জড়িয়ে ধরে ক্ষমা চাইতে থাকে ভারতীয় সেনারা। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সীমান্ত পরিস্থিতি বদলে যাওয়া মানচিত্রের প্রতীক। একসময় যে বাহিনীগুলো গুলি চালিয়ে বাংলাদেশিদের প্রাণ কেড়ে নিত, আজ তারাই হাত জোড় করে মিনতি করছে। বিজিবির সাহসিকতায় বিএসএফ সদস্যদের আটক করে যথাযথ কূটনৈতিক প্রক্রিয়ায় নিজ দেশের কাছে হস্তান্তর করা হয়। এই ঘটনার মাত্র দুই মাস আগেই পনেরোই ফেব্রুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ী সীমান্তে বিএসএফ এর সদস্যরা বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করে পাঁচজন কৃষককে মারধর করে।
এর প্রতিবাদে বিজিবি কঠোর অবস্থান নেয়। সীমান্তের এই পালাবদল অনেক কিছুই বলে দেয়। শুধু ক্ষমা চাওয়ার দৃশ্য নয়, এটি বিজিবির সুনিপুণ দায়িত্বশীলতা ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় তাদের আপোষহীন অবস্থানের বহিঃপ্রকাশ। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও পোস্ট করে সাধারণ মানুষ লিখছেন, সাবাস বর্ডার গার্ড বাংলাদেশ, তোমাদের এই দৃপ্ত পথ চলায় নতুন ভরসা খুঁজে পায়।
পারলে তোরা চীনের দিকে একটা গুলি ছাড়, একটা গুলি ছাড় চীনের দিকে মারলে। জনগণ মারার দরকার নাই, জনগণ চীনের জনগণ মারার দরকার নাই। যদি ভারতের শক্তি থাকে তুমি চীনের দিকে একটা গুলি ছোড়ো, পাকিস্তানের জনগণ মারার দরকার নাই, পারলে সেদিকে গুলি ছোড়ো। যদি পাকিস্তানের একজন নাগরিককে মারা হয়, ওরা প্রতিশোধ হিসেবে দশজনকে মেরে ফেলে। যদি চীনের দিকে গুলি ছোড়ে, তার পরিবর্তে ওরা ভূখণ্ডকে দখল করে নেয়। আর বাংলাদেশ স্বাধীন নাকি? এদেশের মানুষদেরকে তো মারি। আর এখন বিজিবি সদস্যরা মেরেছে। বিজিবি সদস্যরা কোথায়? হ্যাঁ, ওরা কোথায়? ওদের শুধু একটা পোশাক আছে, ওদের শুধু একটা বুট জুতা আছে, ওদের কাছে একটা রাইফেল আছে, ওদের ভিতরে মানুষত্ব নাই, রক্ত নাই, ওদের মধ্যে হিম্মত সাহস নাই, সব ধ্বংস করে ফেলছে। আমরা কি স্বাধীনতা অর্জন করেছি এত রক্তের বিনিময়ে? আমরা কি স্বাধীনতা অর্জন করেছিলাম দিল্লির গোলামি করার জন্য, ওদের পাও চাটার জন্য, ওদের প্রেসক্রিপশন বাস্তবায়ন করার জন্য? লজ্জা লাগে না আমরা স্বাধীন এই কথা বলতে? কয়েকদিন আগে বর্ডারের মধ্যে আমাদের বিজিবি একজন সদস্যকে বাইশ তারিখ হত্যা করা হয়েছে। এদের সরকার আছে? আমাকে বলুন আমার সাংবাদিক বন্ধুরা, এদের সরকার আছে? আপনারা দেখাচ্ছেন যে মিয়ানমার আমাদের দেশের সীমা বারবার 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 অতিক্রম করে তারা হেলিকপ্টার বিমান নিয়ে এসেছে, কিন্তু বাংলাদেশ বলার কোনো কিছু নেই। তুমি কি করো? ওই মেট্রো রেল খাও, চাবাই চাবাই খাও এটা। তুমি পদ্মা সেতু ভেঙে ভেঙে খাও, জমনে খাওয়া খাও, তুমি ট্যানেলে চলো। কি আজীব এক দেশ। যদি বুক ফুলে হাঁটতেই না পারি, যদি শক্ত কথা বলতেই না পারি, প্রতিবাদ করতে না পারি, তোর মারা যাওয়া উচিত, তোর বেঁচে থাকা উচিত নয়। এর চেয়ে মৃত্যুবরণ করা উচিত। বেঁচে লাভ কি? মুর্দারের মতো। যেরকম মৃত্যুদেহ, সে কথা বলতে পারে না, প্রতিবাদ করতে পারে না, তার উপরে যা ইচ্ছা তাই করা হয়। আজকে তুমি একটা মৃতদেহের মতো, তোমাকে গুলি করবে, তোমাকে মারবে, আর তুমি কথা বলতে পারবে না। ফেলে দাও তোমার রাইফেল, রাইফেলের দরকার নাই। এদেশের জনগণ যেরকম পাকিস্তানের থেকে এই দেশকে উদ্ধার করেছে, রক্ষা করেছে, স্বাধীন করেছে, এদেশের সীমানা পাহারা বাংলাদেশের জনগণ দেবে ইনশাআল্লাহ, তোমার দরকার নাই। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতে তিন শ্রেণীর জিনিসটি সৃষ্টি করেছেন, জানোয়ার, মানুষ, ফেরেশতা।
আল্লাহ পাক জানোয়ারের মধ্যে প্রবৃত্তি দান করছেন, চাহিদা দান করছেন, আকল নেই, জ্ঞান নেই। আল্লাহ পাক ফেরেশতাদেরকে জ্ঞান দান করছেন, কিন্তু তাদের মধ্যে চাহিদা নেই। উভয় সমন্বয় মানুষ। আল্লাহ পাক তাদেরকে চাহিদাও দান করছেন, জ্ঞানও দান করছেন। যেরকম পশুর খাদ্যের চাহিদা আছে, কিন্তু কোনটা খাওয়া উচিত কোনটা খাওয়া উচিত না, এই বিবেক তাদের মধ্যে নেই। ফেরেশতাদের মধ্যে খাওয়ারই চাহিদা নেই, শুধু আছে বিবেক। কিন্তু আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন যাদের মধ্যে খাওয়ারও চাহিদা আছে, বিবেক বুদ্ধিও আছে, এটা খাওয়া উচিত কি উচিত না। যৌন চাহিদা আছে, জানোয়ারের বিবেক নেই। এই রাস্তার মধ্যে, ঘাটের মধ্যে, এই বাজারের মধ্যে এ কি আমার মা না খালা না ফুফি, এই পার্থক্য করার ক্ষমতা জানোয়ারের নেই, কিন্তু শুধু যৌন চাহিদা আছে। কিন্তু মানুষের মধ্যে আল্লাহ পাক যৌন চাহিদা দিচ্ছেন, আবার বিবেকও দিয়েছেন। রাস্তার মধ্যে, ট্রেনের মধ্যে, বাসের মধ্যে, বাজারের মধ্যে উলঙ্গ অবস্থায় এই কাজ করা কি যাবে না কি যাবে না, এটা আমার মা না খালা না বউ নাকি আমার বোন, এই বিবেক আল্লাহ পাক মানুষের মধ্যে দিয়েছেন। কিন্তু জানোয়ারের মধ্যে বিবেক দেয় নাই, শুধু চাহিদা, বিবেক নেই। আর ফেরেশতাদের মধ্যে শুধু বিবেক, চাহিদা নাই, উভয় সমন্বয় মানুষ। এবার আসুন, যে মানুষটা তার চাহিদাকে বিবেক দ্বারা কন্ট্রোল করতে পারবে, সেই মানুষটা ফেরেশতাদের চেয়ে দামি হয়ে যাবে। আর যে মানুষটা তার চাহিদাকে, প্রবৃত্তিকে বিবেক দ্বারা, আকল দ্বারা, জ্ঞানের দ্বারা কন্ট্রোল করতে পারবে না, উলাইকা হুম শাররুল বারিয়া, ওটা কুত্তা শিয়াল শুয়ারের চেয়ে খারাপ হয়ে যাবে। এর কোরআনের ভাষা, উলাইকা হুম শাররুল বারিয়া। একদল মানুষ তো কুত্তা শিয়াল শুয়ারের চেয়ে খারাপ। হাদিসের মধ্যে আসছে, যখন তোমার লজ্জা চলে যায়, এখন তোমার যা মনে চায় তাই তুমি করো। এর জন্য দেখবেন আমাদের ছোট বাচ্চাদেরকে সপ্তম অষ্টম শ্রেণীর বইয়ের কাবারের মধ্যে যে মেয়েদের ছবিগুলি দেওয়া হয়, হাফ প্যান্ট পরা, আমাদের বাচ্চাদেরকে আজকে সহশিক্ষার মাধ্যমে, আজকে ব্যায়ামের মাধ্যমে, শরীর চর্চার মাধ্যমে, স্পোর্টসের মাধ্যমে প্রথমেই তাদের লজ্জা গুটিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এরপরে আসুন, একটা জাতির মেরুদণ্ড হল শিক্ষা। আপনি দেখুন আজকে ভারতের শিক্ষিতরা গোটা দুনিয়ার মধ্যে পারফরমেন্স কি দেখিয়েছে, তারা কোন অবস্থানে আছে। আপনি যান গোটা দুনিয়ার মধ্যে ঘুরুন, দেখবেন বড় বড় অফিসারগুলি কোথা, বড় বড় কোম্পানির দায়িত্বে কে আছে, অমুক বিশাল এক কোম্পানি, বিশাল এক প্রতিষ্ঠান, তার দায়িত্বে কে আছে, দেখবেন সেই মাথায় বসে আছে ভারতের জনগণ। আর দেখবেন সুইপার, মেতর, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ড্রেন সাফ করা, এই কাজগুলি করতেছে বাংলাদেশের মানুষ। আপনি ঘুরে দেখুন।
একদিন এটা হয় নাই, এটা একদিন হয় নাই, এটা পরিকল্পিত ভাবে। দেখেন, এই মানুষের অবয়বের কোনো দাম নাই, ব্রেনের দাম, বুদ্ধির দাম, জ্ঞানের দাম। আম্বেদকর ভারতের যে সংবিধান রচনা করছেন, সে দলিত বংশের, নিচু বংশের, কিন্তু ব্রেনকে কাজে লাগিয়েছে, সে বাবা আম্বেদকর হয়ে গেছে। ডক্টর আব্দুল কালাম, আসলে আবুল কালাম যে ভারতের প্রেসিডেন্ট, সে কি ছিল? তার বাবা তো মাঝি ছিল, কিন্তু ব্রেন থাকার কারণে সে ভারতের প্রেসিডেন্ট ডক্টর হয়ে গেছে। তিনি আণবিক বোমার প্রবক্তা হয়ে গেছেন। আসলে ব্রেনের দাম। কাজে এই ব্রেনকে যেন বাংলাদেশের মানুষ কাজে লাগাতে না পারে, সেই চক্রান্ত আদির থেকে চলতেছে, এখনো চলছে, ভবিষ্যতেও চলবে। আজকে বাংলাদেশের মানুষগুলোর অবস্থা কি দেখেন? দেখেন, শীত পড়তে পারে নাই, শীত এখনো পড়তে পারে নাই, এর মধ্যে কোনো কিছু বন্ধের আভাস না আসলেও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে হবে। আপনি চিন্তা করছেন? আপনি চিন্তা করছেন? কোভিড, মার্কেট বন্ধ হয় না, বাজার বন্ধ হয় না, কিচ্ছু বন্ধ হয় না। কি বন্ধ করতে হবে? শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে হবে। আপনি চিন্তা করছেন? আপনি দেখুন আজকে কি করবো, অনলাইনের মাধ্যমে সন্তানদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। দেখবেন কলেজের মধ্যে, স্কুলের মধ্যে যদি কোনো প্রশ্ন করা হয়, তাহলে তোমরা অনলাইনে দেখে নিও, তবে ইন্টারনেট দেখে নিও। আপনি চিন্তা করতে পারছেন? আমার সামাজিক যে সমস্ত সামাজিক যারা কাজে ব্যস্ত, একটা বাচ্চাকে ইন্টারনেট, তাদেরকে অ্যান্ড্রয়েড সেট যদি হাতে তুলে দেওয়া হয়, আপনি বলুন ওকে জবাই করার কোনো প্রয়োজন আছে? ওকে ধ্বংস করার জন্য অন্য কোনো যন্ত্রের প্রয়োজন আছে? আপনারাই বলুন। সেই ব্যবস্থা করা হচ্ছে, চলছে, চলতেছে। আজকে রাজনীতির নামে কি চলছে?
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত, ওপিনিয়ন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ওপিনিয়ন মতামতটা আসলে কি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ধন্যবাদ জানাই বাংলাদেশের সাহসী সৈনিকদের যারা সীমান্তে ঘুরে দাঁড়িয়েছে, আবারও তারা তাদের মেরুদণ্ড ফিরে পেয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবারও বাংলার বাঘদের খাঁচায় বন্দী হয়ে গেল বিএসএফ সদস্য। গত ষোলো বছর এই বাংলার বাঘদের হাতে চুরি পরিয়ে রাখা হয়েছিল, এখন বাংলার বাঘ খেপেছে ভাই। বিএসএফ সদস্যরা যারা এতদিন দাপটের সঙ্গে সীমান্তে বাংলাদেশিদেরকে গুলি করেছে, এখন তারাই বিজিবি সদস্যদের পা ধরে মাপ চাইছে প্রাণ বাঁচানোর জন্য। এটাই হচ্ছে এই ফ্যাসিস্ট হাসিনার পতনের একটা সফলতম দৃশ্য। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ডক্টর ইউনূসের সরকার দেখিয়ে দিয়েছে আসলে বিজিবিকে পুরো পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে সীমান্তে, তারা যেন মাথা নত না করে, সীমান্তে যেন আর পিঠ না দেখায়। পিঠ দেখানোর বাদে এবারে ঘুরে দাঁড়ানোর সময়। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের ওপিনিয়ন এই খবরটি এবং এই ভিডিওটি দেখার পরে কলিজাটা ঠান্ডা হয়ে গেছে।
ভালোবাসার আরেক নাম হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। দেখা হবে হয়তো আরও অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।